প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমাদের দেশে বিভিন্ন অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এই মুহূর্তে অনেক মানুষ মারা গিয়েছে এবং হাজার হাজার মানুষ গৃহবন্দী অবস্থায় আছে। তাদের সহযোগিতায় আপনারা সকলেই এগিয়ে আসুন। প্রবাসী ভাইদের বলবো, আপনারা দেশের এই বিপদে এগিয়ে আসুন। আমাদের দেশের বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আপনারা ডোনেশন প্রদান করুন এবং দেশে যারা আছেন তারাও বিশ্বস্ত সূত্রের মাধ্যমে ডোনেশন প্রদান করুন এবং আমাদের দেশের যেই ক্লান্তি লগ্ন শুরু হয়েছে সেখানে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন। যে যেভাবেই পারেন বাংলাদেশের মানুষকে এখন সহযোগিতা করুন। আমাদের নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে হলে আপনাদের আমাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। আমরা আমাদের বাংলাদেশকে নতুন করে সাজাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।